প্রত্যেক দিন সকালে নিজের ব্রেকফাস্টটা নিজেই বানিয়ে নিই, কারণ বাবা মা কৌশিক সবাই রুটি খায়। কৌশিক তো রুটি নিয়ে যায়, বাবা মাও রুটি টিফিন করে, আর আমি সেটা করি না। আমি কোনোদিন ছাতু, কোনোদিন ওটস, কোনোদিন ডালিয়া, যেহেতু একটু ডায়েটিংয়ে রয়েছি, তো এখানে ছাতুর ঘোল করে খাচ্ছি। ছাতুর ঘোলে তো অনেক টাইমে পেঁয়াজ, লঙ্কা, তারপরে বিট নুন এইসব দেয়। আমি জাস্ট নর্মালি একটুখানি বিট নুন দিয়েছি, ছাতু আর জল, আর কিছু দিন, কারণ সকালবেলা না অত তামঝাম করে খেতে ভালো লাগে না।
দুপুরের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বসেছি ব্লাউজ নিয়ে। এই ব্লাউজটা না বিয়ের একদম প্রথমে বানিয়েছিলাম, মানে ওই বিয়ের সময় আর কি, বিয়ের প্রথমে বলাটা ভুল, বিয়ের সময় বানানো হয়েছিল। তো যাই হোক, ব্লাউজটা কালকে পরবো, যেহেতু পয়লা বৈশাখ আছে, একটা গ্রিন কালারের শাড়ির সাথে এটাকে পেয়ার আপ করবো। তো এখন গায়ে গলিয়ে দেখছি ব্লাউজটা এই এখানটায় উঠে ব্যাস, আর মানে এই এক দূর উঠছে ব্লাউজটা, এর ওপরে আর উঠছে না। তো ভাবলাম যে ঘরে বসে এই যে ব্লেড দিয়ে এই সেলাইগুলোকে কাটছি, এই যেরকম হাত দিয়ে টেনে নিচ্ছি। দাঁড়াও, স্টিং ওপেনার একটা টেলারের দোকানের কাকু বলেছিল যে, কাকু না অ্যাকচুয়ালি মামা বলেছিল, আমি ওনাকে মামা বলি, যার দোকানে আমি ব্লাউজ বানাই, তো উনি বলেছিল যে স্টিং ওপেনার দিয়ে করলে নাকি ভালো হয়, মানে ওরকম ওয়াইয়ের মতো দেখতে হয়, ওটাকে নাকি খোঁচা মেরে, বাবা খেয়ে উঠলো, খোঁচা মেরে তুললে নাকি ওটা উঠে যায়। তো স্টিং ওপেনার এখানে অনেক জায়গায় খুঁজেছি, আমি কোথাও দেখতে পাইনি স্টিং ওপেনার। অনলাইনে দেখছি সেই 3টে 4টে 5টার কম্বো নিতে বলছে। তো দেখা যাক এখন কি হয়, যতক্ষণ না স্টিং ওপেনার নিচ্ছি ব্লেড দিয়ে চালাই। ব্লেড দিয়ে করলে কি হচ্ছে বলো তো, কেটে যাচ্ছে, জিভের ব্যথাটা অনেকটা কমেছে। ওর জন্য দেখো দাঁত চিপে খুব একটা কথা বলছি না, কিন্তু ওই যে মাঝে সাঝে আনতাবড়ি লাগছে। তো যাই হোক, কালকেও খেতে গেছি, কালকেও খুব অসুবিধা হয়েছে। এক তো ঝাল, তো কী বলতো সেই জিভের মধ্যে লাগছিল, মারাত্মক কষ্ট হয়েছে। এই আজকে এটা এখন করে নিই, করে নিয়ে এরপরে আরও কাজ আছে, অনেক কাজ আছে। আজকে ওয়ার্ড্রপে যে ওপরের একদম ওপরের তাকটা ওই, হ্যাঁ, তো যাই হোক, তোমার কি বলছিলাম, ওয়ার্ড্রপটা আজকে পুরো পরিষ্কার করেছি। ওপরের তাকটা যেখানে ব্লাউজ থাকে, পেটিকোট থাকে, সেই জায়গাটা পরিষ্কার করে এই ব্লাউজটা নিয়ে বসলাম। কটা বাজে, এরপরে উঠবো, উঠে খাওয়ার পরে যে বাসনগুলো আছে ওগুলো মেজে, মায়ের শরীর ভালো না, প্রত্যেক রবিবার, মানে রবিবার বলছি, প্রত্যেক দুপুরবেলা মাই এ করে, বাসনটা মাজে। কিন্তু মা কালকে সারাদিন উপোস করেছে তো, মা শাশুড়ি মায়ের কথা বলছি, সারাদিন উপোস করেছে তো, মাকে তাই বললাম তুমি ছেড়ে দাও, আমি বাসনটা মেজে দেবো। তো উনি ঘরে গিয়ে টিভি দেখছে, সিরিয়ালের আওয়াজ শুনতে পাচ্ছ, শ্বশুরমশাই এক্ষুনি দৌড়াবে টিভি দেখার জন্য। কি সিরিয়াল দেখে গো বাবা, আমার যেন মানে ভালো লাগে না, আমি সিরিয়াল তো দেখি না, আমার কথা বাদই দাও। আর এই নাকছাবিটা না কদিন যাবৎ পরতে পারছি না, বুঝতে পারছো নাকে কীরকম ছাল ছাল উঠেছে, এই নাকের এই পুরো এরিয়াটা আমার ব্যথা, কিসের ছাল উঠছে কে জানে। কৌশিক বলছে পুরী গেছো, সেই পুরীর ট্যান উঠছে, এতদিন পরে এই ছাল উঠে ব্যথা হয়ে পুরীর ট্যান উঠবে। নাকছাবি না পরলে তো হয় না, কেননা বলে বিবাহিত মানুষদের, সধবা মানুষদের নাকছাবি পরতে হয়। কে নিয়ম এসব বার করেছে ভগবান জানে। নাকছাবি না পরলে স্বামীর অমঙ্গল হয়, বউয়ের নিঃশ্বাসে স্বামীর অমঙ্গল হয়। কেউ হয়তো কোনো কথায় বলেছে একটা বউরা কি নাগিন যে বউয়ের নিঃশ্বাসে বরের ক্ষতি হয়ে যাবে। যে যার কপালে এসে এ করে, যার কপালে যে ভালোভাবে বাঁচে বা কিছু। একটা বউয়ের নিঃশ্বাস পড়লে তার স্বামীর ক্ষতি হয়ে যাবে, এ লজিক আমি বুঝি না, কি লজিক আমি আজ পর্যন্ত জানি না। ওই লোকে বলে, দিদা ঠাকুমা শাশুড়ি মা আমার মা বলে, ওদেরকেও কোনোদিন খুলতে দেখিনি, আবার সারা জীবন পড়ে থাকতে দেখেছি, মানে যতদিন স্বামী বেঁচে ছিল আমার দিদা আর ঠাকুমার। তো যাই হোক, ওর জন্য আমি ওটা মেনটেন করার চেষ্টা করি। কেননা দেখো সব সময় সব কিছু এখন যুগ আধুনিক হয়েছে মানছি, কিন্তু সব সময় না সব জিনিস দিদা ঠাকুমা বা বয়স্ক মানুষরা কিছু তো জানতো, নইলে এরম বলবে কেন? কিন্তু আমার কথা ওটাই যে একটা বউয়ের নিঃশ্বাসে তার স্বামীর ক্ষতি হয়ে যাবে, ওর জন্য নাকি নাকছাবি পরে নিঃশ্বাসটা ডাইরেক্ট পড়বে না, ইনডাইরেক্টলি পড়বে। যাই হোক বাদ দাও, তো যুক্তি তর্কে গিয়ে বেকার লাভ নেই। পড়তে পারলে আর পড়লে ভালোও লাগে দেখতে, বিবাহিত মেয়ে তো ভালোও লাগে দেখতে।
খাওয়া দাওয়া করে দুপুরের রেডি হয়ে গেছি। এখন বাজে ওই 3:15 হতে যাচ্ছে। তো আজকে যাচ্ছি একটু চড়কের মেলায়, কেননা এটা বসছে তোমার হেদুয়ার ওই দিকটা, বিডন স্ট্রিট, বাবা বিডন স্ট্রিট ওই জায়গাটা বসছে। তো একদিনই বসে চড়কের মেলা, মানে আজকের দিনটাই বসবে, আবার কালকে উঠে যাবে, মানে আজকে রাত্রে উঠে যাবে, এরকম ব্যাপার। তো রেডি হয়ে গেছি, এই কুর্তিটা পরেছি, আমি জানি না আমার এই কালো ব্ল্যাক কালারের কুর্তি না আমার এত ফেভারিট, এত ফেভারিট, কিছু বলার নেই। যাই হোক চলো এখন বেরোই। জামা কাপড়গুলো সব কিছু মেলা ছিল না, একটা নাইটি ছিল ওটা ওখানে রেখে গেলাম, সন্ধ্যেবেলা এসে গুছিয়ে নেবো। আজকে বাইরে টুকটাক অনেক কাজ আছে। কৌশিকের তোমার কি বলে একটা প্যান্ট পায়ের কাছে ছিঁড়ে গেছে, ওটা যেখান থেকে ওই লুঙ্গি সেলাই করিয়েছিলাম হাতিবাগানের ওখান থেকে, ওখান থেকেই করাবো। আর এই কানের দুলটা আজকে পরেছি, এটা মেলায় যেদিনকে বাবা মায়ের সাথে রাত্রেবেলা গেলাম সেদিনকে গিয়ে মেলা থেকে এটা কিনেছি। ভালো লাগছে না কানের দুলটা? আমার তো বেশ ভালো লাগছে দেখতে, কৌশিক বলছে ওর ভালো লাগছে না। যাই হোক চলো এখন বেরিয়ে পড়ি।
আমাকে বলেছে যে 3:15-র মধ্যে বেরোবে, 15-তে বেরোবে। আর 3:15 বাজে, বেরিয়ে পড়ি। চলো টাটা, আবার দেখা হবে চড়কের মেলা। আমি এখন দাঁড়িয়ে আছি বিবেকানন্দ রোডে, আর এই রাস্তাটা দিয়ে সোজা গেলে আমার কলেজ, বিদ্যাসাগর কলেজ। 3 বছর কন্টিনিউ এসছি, অনেক দিন পর এখানে আসলাম। আর ওই দিকটা চলে গেলে সোজা হেদুয়ার দিকে চলে যাব। তো আমরা এখন ওই দিকেই যাব, কিন্তু কৌশিক এখনো আসেনি। বললো চলে আসবে, কোন বাসে আসবে কে আনে তাও জানি না। এই হচ্ছে স্বামী বিবেকানন্দর বাড়ি না? এই ভেতর দিয়ে যেতে হয় না নাকি?
পুরোটাই বাড়ি,
ও এই দিক দিয়ে ঢোকায়, মানে মিউজিয়াম এটা দিয়ে ঢোকায়।
মিউজিয়াম এটা, এটা দিয়ে ঢোকায়। এই গলিটা পর্যন্ত ছাড়বে না বলেছিল।
চলো আমরা এখন, আজকে ওয়েট করিয়েছে আমাকে অনেকক্ষণ, 4 মিনিট হলো।
4 মিনিট। আরে ঘাটের মরা বাসে উঠেছি, 40 পড়বি 5 থেকে 7।
ঘাটের মরা 46 তো আমার আগে আসলো তো।
আরে সব পার করে এলে কলেজ স্ট্রিট মুখে এসে দাঁড়িয়ে রয়েছে।
ও যাই হোক, এখন যাচ্ছি হেদুয়ার দিকে হাঁটতে হাঁটতে। তাই বলছিলাম যে আগে এখানে কলেজে টানা 3 বছর এসছি, সেটাই বলছিলাম।
আমি 30 বছর এখানে থেকেছি।
তুমি 30 বছর এখানে থেকেছো, তোমার কথা আলাদা। আমি অন্য এক জায়গা থেকে এখানে। হ্যাঁ, কৌশিকদের বাড়ি এখানেই, বিবেকানন্দ রোডের সামনেই।
কম্বল নাকি
চলে এসেছি মেলাতে, খুব একটা ভিড় এবারে হয়নি।
এখন না, সন্ধ্যাবেলা হোক।
ওয়াও লালটু ঠাকুরগুলো দেখো, এগুলো টেরাকোটা না?
হুম,
এগুলো কি? খুব সুন্দর লাগছে কিন্তু দেখতে। চলো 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 চলো, আগে চড়কের কাছে যাব, তারপরে এসে মেলা ঘুরবো। কানের দুল দেখবো, হ্যাঁ একটু কানের দুল। তো কাঠের হামানদিস্তা আছে গো এখানে।
কাঠের নিয়ে কোনো লাভ নেই।
চলো, ওরে সাবাস, কত কানের দুল, সব দেখবো এসে। ও মা,
খুব কাপড় সঙ্গে খুব
হ্যাঁ লালটু, আসার সময় এখানে দাঁড়াবো, হ্যাঁ কানের দুলে।
হুম,
হুঁ না, না দাঁড়ালে তুমি চলে যাবে, আমি ওখান থেকে ঠিক চিনতে পারবো। হবে না। আমরা এখন দৌড়াচ্ছি চড়কটা দেখবো বলে, জানি না পাবো কিনা দেখতে, বাট ওই জন্যই আমরা দৌড়াচ্ছি। এই যে সব এই রাস্তাটার ওপরে, এই রাস্তাটা পুরো ব্লক করে দেওয়া হয়, ব্লক করে তারপরে এটার মধ্যে মেলা বসে। আজকের দিনটাই না,
হ্যাঁ, আর বিকেলবেলা
আজ বিকাল, বিকাল না রাত্রেবেলায় শেষ। সব রাস্তার উপরে বসেছে।
ঝুড়ির ডিমান্ড দেখি।
হ্যাঁ, ঝুড়ির ডিমান্ড এখানে খুব।
কেন বলো তো?
এই যে কেন কেন?
কেন বলো তো? কালকে সব ঝুড়ির ডালাই করে নতুন ঝুড়িতে করে লক্ষ্মী গণেশ নিয়ে পুজো দিতে যাবে,
ও আচ্ছা আচ্ছা, দেখো রাস্তাটা পুরো এরকম ভাবে কভার করে দেওয়া হয়। ওয়াও, এই চুড়িগুলো দেখবো আসার সময়, অনেক কাপড়ের চুড়িগুলো ভীষণ ভালো লাগে, দেখবো এসে, না নেবো।
দেখবেই শুধু।
এই যে এগুলো ভালো লাগছে দেখতে, খুব সুন্দর সুন্দর, মানে দামও নেয় প্রচুর। এই যে একজন কিনে নিয়ে যাচ্ছে টুল।
টেরাকোটা টুল,
এখানে বেশিরভাগ সব এরকম জলচৌকি, এরকম কাঠের জিনিস, তারপরে এরকম মূর্তি, এই জিনিসগুলো এখানে খুব দেখতে পাওয়া যায়। দেখো সুন্দর লাগছে।
টেরাকোটা গাছ বিষ্ণুপুরে।
হ্যাঁ এই দেখো বেশিরভাগ সবই জলচৌকি বলি আমরা, তোমরা কি বলো ওগুলোকে?
ওই যে খাট রাখা রে,
ওইগুলো খাট, ঝুড়ি দেখো, ঝুড়ি প্রচুর বিক্রি হয় এখানে।
ওর উপরে খাটে চারটে পা রাখা,
তাই এই জিনিসগুলো বেশ ভালো।
খাটটা একটু উঁচু হয়।
হ্যাঁ পার্স, এখান থেকে একটা পার্স নিলে হয়, 60 টাকা করে নেবে।
এই মোড়া আগে কি মোড়া আমাদের ঘরে ছিল আগে, মোড়া মোড়া এইগুলো
মোড়া, মোড়া এগুলো না, বেতের মোড়ায় দেখো, এই যে পেছনে দেখাচ্ছে কি সামনেও আছে।
বেতের।
এই জিনিসগুলো এখানে খুব বিক্রি হয়, যেগুলো আমাদের বাড়িতলার মেলার ওখানে দেখতে পাওয়া যায় না।
500-600 টাকা দাম বলবো, আমি 40 টাকায় কিনেছিলাম একবার।
এই দেখো, এটা 40 টাকায় কিনেছিলে, এখন 500-600 কেন, আরো দাম বলবে, জিনিসপত্রের দাম বেড়েছে না বাবা।
বহু। আমি যখন অনেক ছোট তখন,
সে তো অবশ্যই।
বাবার সঙ্গে রাত্রিবেলা
ওই এই এগুলো খুব বেরিয়েছে, পশম পশমের এগুলো।
10টার পর আসতাম রাত্রিবেলা।
এই দেখো কাঠের জিনিস ভর্তি, দেখেছো?
এই মেলা কাঠের জন্যই, এই মেলা মেন কাঠের জিনিস, ঝুড়ি এইসবই বেশি এখন।
কাঠের জন্যই এই মেলা মেন না।
এখন
বলো কি গো, ধূপধানি না প্রদীপ? ধূপধানি, ধূপধানি।
মোমদানি ধূপদানি দুটোই
আর এগুলো খুব কেনে, কিন্তু আমাদের ঘরে জায়গা নেই ফুলের এগুলো রাখা।
না, দুটো কিনে এনে এর উপরে সঙ্গে তুলে রেখেছি দেখেছি।
হ্যাঁ
যেটা ভাবছি সেটা নয় তো।
খুব সুন্দর লাগে এই ফুলগুলো, কিন্তু ঘরে জায়গা নেই। চলো, কি সুন্দর বাজাচ্ছে দেখো, কি সুন্দর বাজাচ্ছে, খুব সুন্দর বাজাচ্ছে কিন্তু। এই দেখো লালটু ডগি কিনে দেবে একটা।
অনেক না ঘরে রয়েছে, দরকার নেই।
হ্যাঁ না ঘরে ওর কালো রঙের নেই,
অনেকক্ষণ পর এই কেনার মেন জিনিস লক্ষ্মী গণেশ দেখলাম,
ওই লক্ষ্মী গণেশ আসার সময় দেখাবো। চলো তোমাদের এই করতে করতে পুরো মেলাটাই দেখানো হয়ে গেল।
চলে এলাম তো মেলার অর্ধেকের বেশি চলে এলাম।
হ্যাঁ মেলাটাই দেখানো হয়ে গেল পুরো।
হ্যাঁ তো ঠিক আছে, এটা দেখিয়ে নিলে এরপর তুমি তোমার মতো ঘুরতে ঘুরতে আসবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই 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 খেলনাগুলো হেভি লাগে বাচ্চাদের,
এখন আর কেউ ওই বাচ্চা কোনো বাচ্চাকে দিলে নিয়ে নেবে না।
নেবে একদম পুচকুগুলো নেবে, দুধের শিশুগুলো নেবে।
হ্যাঁ এখন বাচ্চাদের ডিমান্ডিং হাই ভাই,
এখন বাচ্চাদের ডিমান্ডিং হচ্ছে রোবট গাড়ি, ফোন ফোন ফোন।
রোবট গাড়ি, চাবি দেওয়া গাড়ি,
চলো এগুলো এখন বসছে, এখনো বসেনি। আগে যাই চড়কের দিকে, চড়কের দিকে যাই, তারপরে এ হবে।
আমার ঘরে ঢুকবে না,
একটা দেবো একদম।
ও ঢুকবে না।
এই খেলনাগুলো হেভি লাগে দেখতে বলো। চলো যাই এবারে।
গামছার পুটলিগুলো টাঙিয়েছে দেখেছো?
হ্যাঁ হ্যাঁ,
গামছার পুটলিগুলো টাঙিয়েছে।
লালটু লালটু তুমিও করো, তুমিও করো।
গেলে এবার আবার তামঝাম করতে করতে আধ ঘন্টা, আবার আরেকজন।
আবার কি করবে? বাড়ি চলে এসেছি তো অনেকক্ষণ আগে, এখন ঘড়িতে বাজে রাত 11:05। তো মাথায় এ দেখে ভয় পেয়েও যেও না, আজকে একটু স্নান করেছি রাত্রিবেলা, কারণ এতটাই গরম লাগছিল না। আর অ্যাজ ইউজুয়াল রাত্রে বাবা কৌশিক এত জোরে এ দেখে না, দাঁড়াও, যে কালা সেও বাইরে থেকে শুনতে পাবে।
যাই হোক, তো রাত্রিরে কিছু কাছাকাছি ছিল, কৌশিকের যে জামা প্যান্টগুলো শনিবার করে কেচে দিই, তো আজ সকাল থেকে কাচতে পারিনি, ওর জন্য এখন কেচে ব্যালকনির বাইরে মেলে দিলাম। আর এখানে অ্যাজ ইউজুয়াল যা যেটুকানি কাজ হয়ে গেছে সব এখানে। আর আমি আজকে একটু শ্যাম্পু করে নিয়েছি, কারণ দুদিন ধরে স্ট্রেট করা ছিল তো চুলটা, সেটিং স্প্রে মেরেছিলাম, চুলটা যেন কেমন হয়ে গেছিলো। সে যাই হোক, চলো আজকের দিনটা বেশ ভালোই কাটলো চড়ক মেলা দেখে। আর আমি আজকে লাইফে ফর the first time চড়কের ওই জিনিসটা দেখলাম। আমি এর আগে শুনেছি চড়ক মেলা হয়, বাট ওই যে জিনিসটা ঘোরা আগের বারে গিয়ে দেখি হয়ে গেছিলো, কি হয়েছে কেমনভাবে হয় আমার কিছু আইডিয়া ছিল না। এবারে লাইফে ফর the first time আমি দেখলাম। আমার মেজো ঠাকুমার বাড়ির ওখানেও চড়ক মেলা হয়েছে, ওখানে না বড় বড় পাঠা কেটে সেটাকে আগে মানে যারা ওখানে লোকজন থাকে তাদের উপর ছুড়ে দেওয়া হতো, পাঠা টানাটানি বলে না, ওই জিনিস হতো। কিন্তু এখানে দেখলাম নতুন জিনিস ওরকম করে ঘুরছে। যাই হোক, ভালো লাগলো। কোনো জিনিস না প্রথম দেখলে বা এরকম কিছু দেখলে বেশ ভালো লাগে। সে যাই হোক, চলো আর কথা বলতে পারছি না, মানে মুখ খুলে যে ভালোভাবে কথা বলবো না, জিভে এতটাই এখানটা ব্যথা, লাল হয়ে গেছিলো না, আবার যেমনকার তেমন আবার সাদা হয়েছে। কথা যে তোমাদের সাথে গুছিয়ে ভালোভাবে বলবো বলতে পারছি না, জিভে জিভে জড়িয়ে যাচ্ছে। আর যে মুখে যেটা লালা আসছে, লালাটা গিলতেও পারছি না, গিললেই এই যে এই লাগছে এইখানটাতে। যাই হোক, দেখা যাক কবে সারে। তো চলো এখনকার মতো টাটা, গুড নাইট। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নতুন একটা ব্লগের সাথে। টাটা। বার্থডে কেকের কালকে একটুখানি বেঁচে ছিল, এখন আমি আরও বসে বসে খাচ্ছি। ও একজনের ব্লগ দেখছে, নিজের বউয়ের তো ব্লগটা দেখে না। দেখো নিজের বউয়ের ব্লগ দেখো।
অফিসে দেখি।
হ্যাঁ, তো যাই হোক, কেকটা এখন খাই। ঘড়িতে তো দেখালাম 11টা, রাত 11টা 20। তো চলো টাটা, সে টাটা। মুখে কথা বেরোচ্ছে না।